শোনে ওই হে কাকা কাকা বলি যে আপনারে, ও কাকা বলি যে আপনার কাকা কাকা আই গো এই সংসারে আপনি ছাড়া কাকা আমার কেহ নাই। ও ও কাকা আমার কেহ নাই। কাকা তুমি যদি কাকা আমাকে না দেখো আমাকে কে দেখবে কাকা?
দুঃখ করিস না ভতিজা, আমি তো বেঁচে আছি। মানুষ চিরদিন চিরদিন বেঁচে থাকে না।
হাই গো এই অবাকে তবে ছায়া কাকা আমার কেহ নাই। ও ও কাকা আমার কেহ নাই।
দুঃখ করে না বাবা, তোর বাবা চলে গেল, আমি তো বেঁচে আছি। তোর সকল অভাব আমি দূর করে দিব, তোকে আমি মানুষের মতো মানুষ করে তুলব।
কাকা কাকা পিতা বুঝি আর কোনদিন ফিরে আসবে না কাকা।
আমি তো আছি, আমি তোকে লালন পালন করি বড় করব, তারপর তোকে আমি মানুষ বানাবো। তোর হুকুমে সকল প্রজারা ওঠা আর বসা করবে, তারপর তোর কত আনন্দ লাগবো। চল বাবা, এবার ঘরে চল।
ঠিক আছে কাকা, তাই চলুন চলুন কাকা।
তাই।